হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যশোর গদখালি একটি সুন্দর ফুলের বাগান। তাই ফুলকে যে যে ভালোবাসেন সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমন্ত্রণ রইল। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। মাত্র দশ টাকার বিনিময়ে ফুলের বাগানে প্রবেশ করলাম। ফুলের বাগানে ঢুকেই মনটা সত্যি অনেক ভালো হয়ে গেল।
প্রতিটা গাছে কি সুন্দরভাবে ফুলগুলো ফুটেছিল, এটা দেখলে কার না ভালো লাগবে বলেন। এমন সুন্দর দৃশ্য আমার এর আগে এভাবে দেখা হয়নি। এতগুলা গাছ এবং প্রতিটা গাছে কি সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে, দেখতে আসলেই অনেক ভালো লাগতেছে। ফুল যে গাছে সুন্দর লাগে তা আবার প্রমাণিত। প্রতিটা গাছের সৌন্দর্য ধরে রেখেছে এই ফুল।
প্রতিটা গাছের সৌন্দর্য অসাধারণ। গোলাপগুলো যতই দেখি ততই যেন ভালো লাগে। কি অসম্ভব সুন্দর লাগতেছিল গোলাপগুলো দেখতে, তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই যে ছোট ছোট ফুলগুলোর নাম আমার সঠিক জানা নাই। ভিউয়ার্স, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে একটু জানাবেন। গোলাপ গাছের পাশ দিয়ে যখন হাঁটতেছিলাম তখন মনে হচ্ছে গোলাপগুলো আমাকে কিছু যেন বলতে চাচ্ছে। ভিউয়ার্স, গোলাপগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যে পাশেই তাকাই খালি ফুল আর ফুল, ডানে তাকাই ফুল, সামনে তাকাই ফুল, বামে তাকাই ফুল, খালি ফুল আর ফুল। সত্যি কথা বলতে খুব ভালো লাগতেছিল যখন ফুলের মাঝখান থেকে এইভাবে হেঁটে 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 যাচ্ছিলাম। ফুলের এই অসম্ভব সৌন্দর্য সামনাসামনি না দেখলে আসলে বলে বোঝানো যাবে না যে কতটা সুন্দর লাগছিল। এই দুটা গোলাপ মনে হচ্ছে আমাকে কিছু বলতে যাচ্ছিল। আবার ওই দেখেন দুইজন প্রেমিক প্রেমিকা কি সুন্দর ফুলের মাঝখানে প্রেম করতেছে। অসম্ভব সুন্দর লাগতেছে পরিবেশ, প্রেমময় পরিবেশ। যতটা সময় এই বাগানে ছিলাম ততটা সময় অনেক সুন্দর কাটছে। সত্যি কথা বলতে এরকম পরিবেশে কখনো আসা হয়নি, তাই একটু বেশি এক্সাইটেড ছিলাম। এই ফুল বাগানের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার দিবেন এবং একটা লাইক দিয়েন। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।
ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত কি। আমার পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।